আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত আমার ভিউয়ার্স, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। মাগরিবের কিছুক্ষণ পরে একটি পোস্ট করেছিলাম, যেই পোস্টটি দেখে আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, এই বিষয়টি পড়েছেন কিন্তু কিছু বুঝতে পারেননি। আবার অনেকেই মেসেঞ্জারে নক করছেন যে ভাই কি পোস্ট করলেন, পড়ার জন্য অনুরোধ করলেন, পড়লাম ঠিকই কিন্তু কোনো কিছু মাথায় ঢুকতেছে না, বিষয়টি যদি একটু ক্লিয়ার করেন। তো সম্মানিত বন্ধুরা, আমি যেই পোস্টটি করেছিলাম সেই পোস্টটির মধ্যে যে বিষয়টি উল্লেখ করা রয়েছে তা হলো, আপনারা যারা পূর্বে আকামার জন্য আবেদন করেছেন বা আকামার জন্য যখন সুযোগ দিয়েছিল তার আগে কিন্তু তারা অফিসিয়ালি একটি বিষয় সবার উদ্দেশ্যে তুলে ধরে, ঠিক তেমন একটি বিষয় তারা তাদের অফিসিয়াল পেজ থেকে কিন্তু তুলে ধরেছে। এবং এই আজনাবিদের বৈধ হওয়ার ক্ষেত্রে যেই কার্যক্রমটি চালু হয় তার পূর্বেই দেখা যায় শ্রম মন্ত্রণালয়ের এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা এই বিষয় নিয়ে কাজ করবে তাদেরকে কিন্তু এই বিষয়ে সতর্ক করে এবং কোন কোন বিষয়গুলো তাদের খেয়াল রাখতে হবে বা কি প্রসেসে এই কার্যক্রমগুলো পরিচালনা করতে হবে সেই বিষয় নিয়ে তারা এরকম একটি স্ট্যাটাস দিয়ে থাকে। এবং এই স্ট্যাটাসের মধ্যে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি তা হলো যে পূর্বে আমরা যারা আকামা করেছি সেখানে কিন্তু একটা নিয়ম নির্ধারণ করা ছিল যে বিদেশি শ্রমিক কোনো প্রতিষ্ঠান যদি নিয়োগ দেয় সেই ক্ষেত্রে মিনিমাম 3 জন ইরাকি নাগরিক সেই প্রতিষ্ঠানে থাকতে হবে, এরকম একটি বাধ্যতামূলক ছিল। সেখানে কিছু নিয়ম আমার কাছে মনে হয়েছে যে পরিবর্তন হয়েছে, যেমনটা তারা এখানে উল্লেখ করেছে। তারা এখানে বলেছে যে 50-50 যদি কোনো প্রতিষ্ঠান, সেটা হতে পারে কোম্পানি, সেটা হতে পারে বাসাবাড়ি অথবা রেস্টুরেন্ট, এরকম যে কোনো একটা প্রতিষ্ঠান হতে পারে, তো সেই প্রতিষ্ঠানগুলো অবশ্যই বিদেশি শ্রমিক নিয়োগের ক্ষেত্রে আপনার এদেশের একজন নাগরিক থাকতে হবে। যদি একজন নাগরিকের কে নিয়োগ দেয়, বিদেশি একজন শ্রমিককে যদি নিয়োগ দেয়, সেই ক্ষেত্রে অবশ্যই এদেশের একজন নাগরিক ওই প্রতিষ্ঠানে থাকতে হবে। এরকমভাবেই যে কোনো কোম্পানি, রেস্টুরেন্ট, অফিস, বাসাবাড়ি বা যে কোনো প্রতিষ্ঠান চাইলেই তারা কিন্তু বিদেশি শ্রমিক নিয়োগ দিতে পারবে। এটা যে কোনো দেশের শ্রমিক হতে পারে। তো এই বিষয়টি দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে যে অনেকটা পরিবর্তন এখানে এনেছে। এবং আরেকটি বিষয় আমি এই পোস্টের মাধ্যমে জানতে পেরেছি এবং তাদের আরও কিছু কিছু পোস্টগুলো আমি অবজারভেশন করে আমি একটি তথ্য আমি পেয়েছি, সেটা হলো যে পূর্বের যেই নিয়ম কানুনগুলো ছিল আকামার জন্য আবেদন করার ক্ষেত্রে ঠিক একই নিয়ম কানুন কিন্তু এবারও রয়েছে। তবে পরিবর্তন শুধু এটাই হয়েছে যে বিদেশি শ্রমিক নিয়োগের ক্ষেত্রে আগে যেমন 3 জন ইরাকি নাগরিক থাকাটা বাধ্যতামূলক ছিল, সেখানে হয়তো তারা এখন 50-50 করেছে, মানে একজনের পরিবর্তে একজন বা 100 জনের পরিবর্তে 100 জন বা 10 জনের পরিবর্তে 10 জন, এরকম একটি বিষয় কিন্তু তারা কিছুটা পরিবর্তন এনেছে এবং বাকি যে নিয়মকানুনগুলো সেটা কিন্তু পূর্বের মতোই রয়েছে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা অনেক সময় দেখা যায় যে বলেন আকামার জন্য আবেদন করতে হলে আপনার কি কি কাগজপত্র লাগতে পারে। আমি আপনাদেরকে এই বিষয়টি পূর্বেও বলেছি, অনেক ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করেছি। আকামার জন্য আবেদন করতে হলে যে যে কাগজপত্রগুলো লাগে, আপনি যদি শুধু ভিসার জন্য আবেদন করেন সেই ক্ষেত্রেও একই কাগজপত্রগুলো আপনার লাগবে। এবং খরচের যে বিষয়টি, সেই বিষয়টির কোনো পরিবর্তন তারা এনেছে বলে এরকম কিছু উল্লেখ তারা ওখানে করেনি। এবং যদি তারা এরকম কোনো বিষয় উল্লেখ করে তখন আমরা হয়তো এই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ারলি জানাতে পারবো যে আকামা করতে হলে আপনার সর্বমোট কত টাকা খরচ হতে পারে। তবে আমার একটা ধারণা, পূর্বে যেই খরচটা ছিল সেম খরচটাই এবারও হবে, এরকম একটি ধারণা করা যায়। কারণ আপনারা সকলেই জানেন 1000 দিনার আপনার ইন্স্যুরেন্স বাবদ দিতে হয়, পরে 500 দিনার দিতে হয়, এরপরে ব্যাংকের টাকা, মেডিকেল ফি ইত্যাদি ইত্যাদি খরচ সব কিছু মিলে আমাদের কিন্তু দেখা যায় 1800 থেকে 2000 ডলারের মতো প্রায় খরচ হয়ে যায়। এরপরে দেখা যায় অনেকের মালিক যদি সাপোর্ট করে সেই ক্ষেত্রে হয়তো দেখা যায় খরচের পরিমাণটা কিছুটা কমে যায়। তবে এখানে আরেকটি বিষয় আপনাদেরকে আমার একটু সতর্ক করতেই হবে, সেটা হলো যে এখন পর্যন্ত কিন্তু এই বিষয়ে কোনো অফিসিয়ালি সার্কুলার দেয়নি। যদি সার্কুলার দেয় তখনই কিন্তু আপনারা এই সুযোগটি পাবেন। তো আপনারা হয়তো অনেকের অনেক দালালের শরণাপন্ন হতে পারেন বা অনেক দালাল হয়তো এই সুযোগটি নিতে পারে, সেজন্য আপনাদেরকে সতর্ক করছি, কোনো দালালের শরণাপন্ন না হয়ে আপনি যেই প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠানের মালিকের মাধ্যমেই আপনি আকামা করার চেষ্টা করবেন অথবা ভিসা করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু আপনি কোনো ধরনের হয়রানির শিকার হওয়ার সম্ভাবনা নেই বা আপনার টাকা আত্মসাৎ করে নিয়ে যাওয়ার যে একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকবে না। অবশ্যই এই বিষয়ে কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে একটু সতর্ক করি, সেটা হলো যে এই ভিডিওটি দেখার পরে বা এরকম একটি সুযোগ যদি দেয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অনেক দালাল আছে, তারা বাংলাদেশ থেকে শ্রমিক আনার ব্যাপারে প্রতিশ্রুতি দিবে, বিভিন্ন কাগজগুলো তাদের সামনে শো করবে। সেই বিষয়ে কিন্তু অবশ্যই আপনারা বাংলাদেশের যে হাই কমিশন অফিস রয়েছে, বাংলাদেশ এম্বাসি, সেই এম্বাসির যাই কর্মকর্তা রয়েছে তাদের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমে হলেও এম্বাসির সাথে যোগাযোগ করবেন, কারণ এম্বাসি আপনাকে সঠিক ইনফরমেশনটা দিয়েই উপকার করবে বলে আমি আশা করতে পারি। তো সম্মানিত বন্ধুরা, আজকের যে পোস্টের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো আপনাদের উদ্দেশ্যে আমি শেয়ার করেছি।
আশা করি যে আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। এবং যদি আপনাদের কোনো কনফিউজ থাকে এই ভিডিওর ব্যাপারে বা কোনো একটা বিষয় যদি আপনারা না বুঝতে পারেন, তাহলে সেই বিষয়টিও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। যদিও এখনও শ্রম মন্ত্রণালয়ের বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল পেজ থেকে এখন পর্যন্ত সার্কুলার দেয়নি। আপনারা পূর্বে যারা আকামার জন্য আবেদন করেছেন বা এই সকল বিষয় নিয়ে আমার ভিডিওগুলো দেখেছেন, তারা কিন্তু জানেন যে আকামার যখন সুযোগ দেয়, যখন তারা অফিসিয়ালি সার্কুলার দেয়, সেখানে কিন্তু তারা উল্লেখ করে দেয় যে আপনার কতদিন থেকে কতদিন পর্যন্ত এই সুযোগটি থাকবে, নির্ধারণ করা একটা দিন ধার্য করে তারা কিন্তু এই সুযোগটি দেয়। এরপরে সেখানে কিন্তু কিছু নিয়ম নীতিও তারা ওখানে উল্লেখ করে দেয় এবং সেখানে কি কি পেপারসগুলো লাগে সেই বিষয়গুলো কিন্তু তারা সেখানে উল্লেখ করে দেয়। তো সেইভাবে যেহেতু অফিসিয়ালি সার্কুলার দেয়নি, তো সে পর্যন্ত আমরা অপেক্ষা করি এবং আল্লাহ তাআলা আমাদের মনের আশা যেন পূরণ করে, কারণ আমরা অনেকদিন ধরে অপেক্ষায় আছি যে এরকম একটি সুযোগ আমাদেরকে দেওয়া হোক। আমরা এখন পর্যন্ত যারা আকামা করতে পারিনি তারা যেন আকামা করার একটি সুযোগ পায় এবং আকামা করে যেন দেশে যেতে পারি। এবং ইতিপূর্বে যারা আকামার জন্য আবেদন করেছে অনেকেই আকামা করে দেশে গিয়েছেন এবং ছুটি শেষ করে আবার কর্মস্থলে ফেরত এসেছেন। এটা দেখে আমাদের কাছে খুবই কষ্ট লাগে যে এরকম একটি সুযোগ ভবিষ্যতে দিবে কি দিবে না, এরকম একটা সন্দিহানের মধ্যে ছিলাম। তো কিছুটা বাতাস পাওয়া যাচ্ছে যে এরকম একটি সুযোগ আসলেও আসতে পারে। তো আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের আশা পূরণ করে, সেই দোয়াই করি। এবং সবশেষ আপনাদেরকে যে কথাটা বলতে চাই সেটা হলো যে আমার এই প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো দেখে যদি আপনার কাছে বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি সবার উদ্দেশ্যে শেয়ার করবেন, যাতে করে সবাই আমার এই পেজটি ফলো করতে পারে এবং এই পারপাসে আমার সাথেই যেন থাকতে পারে বা আমার পেজের সাথেই যেন সকলে থাকতে পারে। আমি যেহেতু ইরাকের বিষয়গুলো নিয়ে প্রতিনিয়ত ভিডিও করে থাকি বা আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করে থাকি, তো সেজন্য আপনাদের কাছে আমি এইটুকু দাবি করতেই পারি যে আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখে আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের অনুভূতিগুলো প্রকাশ করবেন, ভুল ত্রুটি হলে ধরিয়ে দিবেন এবং সবার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং অপেক্ষায় থাকবেন কোন দিন আকামার কার্যক্রম চালু হবে, এরকম একটি সার্কুলার দিবে এদেশের অফিসিয়াল পেজ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।